হর হর মহাদেব, হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো।
হ্যালো বন্ধুরা,
সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক অনেক স্বাগত, ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে।
তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো আজকে এসে গেছি একটা নতুন ব্লগ ভিডিও।
গাজনের পার্ট টু আনবো বলেছিলাম, তো নিয়ে চলে এসেছি। তো খুব গরম পড়েছে, তো গাছতলায় বসতে মজাই আলাদা গরমে, আর ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া, ওহ জাস্ট ওয়াও, আমার তো খুব ভালোই লাগছিলো।
ফুলে দেখতেই পাচ্ছ একটা গাছটা ভগবান বসে আছে,
আর এই গাছটা অনেক পুরনো, তো গাছটা খুব সুন্দর লাগছে দেখতে, আমারও খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ভগবান
তো তোমরা দেখতে থাকো গাজনের ভিডিও পার্ট টু, আশা করি ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন গ্রাম ঘুরতে যাওয়া হবে। গ্রাম ঘুরে এসে শিব শ্বশুর বাড়ি যাবে জল ঢালতে ঢালতে, শিবের গা শুকানো যাবে না। তো শ্বশুরবাড়ি গিয়ে ওখানে একশো আট ঘড়া জল ঢালতে হবে, একটা নিয়ম আছে ব্রাহ্মণদের, একশো আট ঘড়া জল ঢালতেই হবে। ওটার কারণেই বুড়ো শিব সিঙ্গি গ্রামে এসেছিলো আখড়া গ্রাম থেকে। তো এটা নিয়ে একটা অনেক বড় রহস্য বা কাহিনী আছে, তো এটা একটা অনেক বড় কাহিনী আছে, তো এখানে শোনাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো যদি কোনো দিন সম্ভব হয়, যারা বয়স জ্যেষ্ঠ আছে জানে অনেক কিছু, তো যদি কোনো দিন সম্ভব হয় তাদের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো।
আর এখানে জল ঢালা কম হয়ে গেছে, তো এখন মহাদেবকে ঘরে নিয়ে যাচ্ছে। তো ঘরে গিয়ে এখনও জল ঢালা হবে, তারপর পুজো হবে, রাত্রে পুজো হবে, পাঁঠা বলি হবে, অনেক কিছু হবে। তো যতটা পেরেছি তোমাদের সামনে নিয়ে এসেছি, কারণ আমি এত সব কিছু তোমাদের সামনে আনতে পারিনি, যেহেতু আমি কামিয়েছিলাম আর সেই সময় অতটা ভালো লাগছিল না আর ভিজেও ছিল, সব সময় কাছে ক্যামেরা রাখতে পারিনি। তো তোমাদের সামনে যতটা পেরেছি তুলে ধরেছি, দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে, আরও অনেক কিছু হবে। তো তোমরা।
তো রাত্রে ঠাকুরের আরতি পুজো হয়ে গেছে, তো খুব সুন্দর লাগছে মহাদেবকে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ অবধি থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও আসবে, তো সবাই কমেন্ট করো। হর হর মহাদেব।